ছেলে কিংবা মেয়ে নারী কিংবা পুরুষ স্ত্রী কিংবা স্বামী যে হোক না কেন আপনি যাকে বশীকরণ করতে চান না কেন মাত্র তিন দিনের ভিতরে কোনো নারীকে বা কোনো পুরুষকে বা আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে যদি আপনি বাধ্যগত করে রাখতে চান আপনার আপনার প্রতি বসীকরণ করে রাখতে চান বসীভূত করে রাখতে চান সেক্ষেত্রে এই বিদ্যাটা আমি মনে করি যে একটা আপনার জন্য পারফেক্ট একটা বিদ্যা একদম সহজ নিয়মে আসলে মূলত এই ধরনের কুফুরি লাইনে আসলে কোন সহজ হলেও এটা মানে কঠিন থেকে একটা সহজ একটা কাজ কঠিনের থেকে একটু সহজ তো যাই হোক আজকে যে বিদ্যাটা নিয়ে আলোচনা করব এটা এটার মাধ্যমে আপনার যে কোনো জায়গায় যেমন আপনি থাকেন ঢাকায় আপনার স্ত্রী থাকে রাজশাহী তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করেন আপনার সাথে কথা বলেন আরেকটা বিবাহ করেছে বা আপনার স্ত্রী আপনার সাথে কথা বলেন আপনার সাথে যোগাযোগ করে না বা আপনার স্বামী বিদেশ থাকে সে আপনার সাথে যোগাযোগ করে না টাকা পয়সা দেয় না খরচ দেয় না বা আপনার প্রেমিক আপনাকে ধোকা দিয়েছে সম্পর্ক করে করে দেখা গেছে যে অনেক অনেক কিছু মানে আপনাদের মধ্যে হয়ে গেছে কিন্তু কোনো প্রকার বিয়ে শাদী করতে চাইতেছে না তো সেক্ষেত্রে আপনি বর্ষীকরণ করা দরকার তো বশ্বীকরণ করে তাকে আপনি বিবাহ করবেন বা বাধ্যগত করবেন বা তার সাথে মেলামেশা করেন যাই করেন না কেন এই কুফরি বিদ্যাটার মাধ্যমে আপনি তাকে করতে পারবে সবকিছু করতে পারবেন তো এটা আমি চ্যালেঞ্জ দিলাম ঠিক আছে এই বিদ্যাটার মাধ্যমে সম্ভব স্ক্রিনের ভিতর নাম্বার দেওয়া আছে আপনাকে প্রথমত একটা আসন তৈরি করে নিয়ে বসতে হবে যাকে আপনি বশীকরণ করবেন তার নাম সে যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম আপনার নাম আপনার মায়ের নাম তো এরকম ভাবে আপনার নাম ঠিকানাগুলা সুন্দর করে লিখে নেবেন আপনার কাজটা করতে পারছেন কিনা জানিয়ে যাবেন তো ভালো থাকবেন আসসালামালাইকুম ও রহমতুল্লাহ বাকু